এখন বাজে পৌনে এগারোটা। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। একটা কোথাও যাবো নিশ্চয়ই, রেডি হয়েছি বুঝতে পারছো। এদিকে সকাল থেকে খুব ঝগড়া হচ্ছিল, তাই এসে একটু ভাব করছে। কথা বলছিলাম না, রেগেছিলাম, এই একটু হেসে কথা বলছি। চলো নিচে গিয়ে একটা রেস্টুরেন্টে একটু ডিনারটা সেরে নিই, তারপর যাব, কারণ ফিরতে ফিরতে পৌনে একটা। অর্ডার দিয়েছি তন্দুরি রুটি আর বাটার চিকেন, আর আইসক্রিমও অবশ্য অর্ডার দিয়েছি, আইসক্রিম ছাড়া আমাদের চলে না। আজকে যেখানে যাচ্ছি ওই জায়গার সম্বন্ধে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। Mumbai য়ের খুবই অ্যাট্রাকটিভ লাভবার্ডদের জন্য একটা ভালো পয়েন্ট Marine drive. কাপলরা বসে খুব সময় কাটায়। আর এটার সব থেকে একটা অ্যাট্রাকটিভ জিনিস কি জানো, এটা পুরো সমুদ্র কিনারা পুরো পাড়ই টেট্রা স্টোন দিয়ে পুরো বাঁধানো। স্টোন এক একটা স্টোনের ওয়েট প্রায় দুটো দু টন মতো হবে, আর এক একটা স্টোনের দাম সাড়ে পাঁচ হাজার করে। সাড়ে তিন কিলোমিটার সমুদ্রের পাড় প্রায় সাড়ে ছ হাজার স্টোন দিয়ে বাঁধানো আছে। একটাই কারণ, সমুদ্রের ঢেউয়ের এতটাই প্রখর ঢেউ যে পুরো ধ্বংস করে দেবে, তার জন্যে এতটা প্রস্তুতি নিয়েছে মহারাষ্ট্র সরকার।
এই তো আমি এখন সে তো করবো, কিন্তু এটা তো চ্যানেলের জন্য নিলাম।
প্রত্যেকবারই যেরকম করি রিল বানাও একটা,
আমি এসছি, এটা কোথায় এসছি বল, এটা কোথায় এসছি বল?
চেনটা পরে এলে ভালো হতো। এটা এটা মেরিনটা
হুম, কিন্তু সিঙ্গারাগুলোকে তো দেখাতে পাচ্ছি না, এরপরে দেখাচ্ছি।
ওই তো ওই দিকে বসে গেল দিকে, একটু বিকালের দিকে আসতে হবে, আর যদি সকালের দিকে আসতে পারো আর ভালো।
গাছগুলো এখানে সব থেকে ভালো।
আচ্ছা এটা কি অ্যাড দিয়েছে এটা আমি বুঝতে পারছি।
কিছু অ্যাড দিয়েছে মাঝ সমুদ্রে, এটা কি রাস্তার মধ্যে?
হ্যাঁ
এই গাছগুলোতে আগের বার না এখানে একটা ফুল আমি তুলেও ছিলাম, হয়েওছে দেখো, আমি তুলেও ছিলাম। কি মজা, ঘুরতে এসছি।
ওইটাকে নাও তো, কি দিয়ে করেছে এখানে স্ট্যাচু, আইপিএল এর মনে হয়,
নিবো নিবো। আচ্ছা ও হ্যাঁ, আইপিএল চলছে না, আইপিএল না,
বেলুন মনে হচ্ছে হয়েছে।
মানে ওটা কিন্তু জলে করা, ভাসানো আছে। কেলো করে দেবে রাজদীপ কিন্তু পুরো। ভালো লাগছে বেশ। আরে দাঁড়া, আমি থেকে গেলাম যে, তোরা দুজন ঘুরলে হবে। সব থেকে এই যে ফুলটা দেখা যাচ্ছে গো বাবু, এই ফুলটার কথা বলছিলাম না রাস্তার। ওরে বাবারে, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে ডগিটা। নাও ফোন। কেন?
আমি আর দুই ওয়ান টু থ্রি বলে তোমায় ধরবো, শেখাতে হবে।
ঠিক আছে, আমি আর তুই ছুটবো।
হ্যাঁ, ধরে নাও ধরে নাও ধরে নাও।
দাঁড়া বাবু, দুষ্টু করে না। চলো তো আমি আর এ তো শুধু গড়াগড়ি হয়ে পড়ে যাচ্ছে, শুয়ে যাচ্ছে। পরিষ্কার দেখে মন ভালো হয়ে গেছে। নি আইপিএল এখানে হচ্ছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে সব জায়গায় হচ্ছে।
আমাদের ইডেন গার্ডেনে যে হচ্ছে, মানে এখানে একদিন সেখানে এরকম করে Mumbai টুম্বাই সব জায়গায় হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আঙ্খারি স্টেডিয়াম, সচিন তেন্ডুলকর স্টেডিয়াম।
তো একদিন টিকিট কাটতে পারতাম, তো দেখতে যেতে পারতাম।
খুব কাটলে হয়।
করো কবে কার ম্যাচ আছে দেখো, দিয়ে যাব।
হ্যাঁ
ব্যাস আজকে এখানে গেট নাম্বার থ্রি দেখেই প্ল্যানিং হয়ে গেল, ম্যাচ দেখতে যাবো আইপিএল। চলো। রিলস ভালোভাবে হচ্ছে না, ভাল লাগছে না, এই মানুষটার জন্য হয় না, কোনো ধৈর্য নেই, পেশেন্ট নেই। বাচ্চাগুলো স্কেটিং করছে এখানে, আর আমার বাচ্চা তিরতির করে ঝুটছে, আর এরা কত সুন্দর স্কেটিং করছে দেখ। ওই রাজদীপ, কবে স্কেটিং করবি তুই? কবে স্কেটিং করবি? হ্যাঁ।
হ্যালো, এ বোম্বেতে আছি বলো। কেন আবার অসুস্থ পড়ে নাকি? হুম, আমার কি জ্বর এসছে নাকি? ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমি একুশ তারিখ যাবো, একুশ তারিখ, একুশ তারিখ ওদের হবে, একুশ তারিখই লাস্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দিয়ে কি হবে এখন, কোথায় যাব? এটা আইপিএল দু নম্বর গেট তো, কবে একটা ফাঁকা থাকবে তো দেখো, আইপিএল দেখতে এলে হবে। বাবা গাছটা কি সুন্দর, কত পুরনো গাছ না এগুলো, এত ঝুড়ি নেমেছে মানে। রাতে ঘুরতে বেড়ানোর মজাই সম্পূর্ণ আলাদা।
লাভবার্ড পয়েন্টে গিয়ে আমরা দুই লাভবার্ড তো খুব এনজয় করলাম। এখন মধ্যরাত্রি প্রায় বারোটা পনেরো। এই মধ্যরাত্রির মেরিন ড্রাইভের ভিউটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্ট করে জানিও তোমাদের কার কার কেমন লাগলো বা কে কে এখান থেকে আগেই ঘুরে গেছো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।